যিশু নীলাঞ্জনার বিচ্ছেদ নিয়ে মুখ খুলল মিমি চক্রবর্তী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি রাশিদুল নামের একটা অ্যাকাউন্ট থেকে মিমি চক্রবর্তীকে হুমকি দেওয়া হয়। সেখানে লেখা হয়, মিমি শুধু একটা মেয়ে বলে তার জন্য খারাপ ব্যবহার ভাষা ব্যবহার করতে পারছি না। আর যদি এই ঘটনা মিমির সঙ্গে ঘটত, মিমির পরিবারকেও 10 লাখ টাকা দিতিস নাকি? তাহলে মিমিকে পাঠিয়ে দে, ওকে 10 লাখ টাকা পাঠাবো। এই পোস্ট শেয়ার করে মিমি লেখেন, আমরা একজন মহিলার জন্যই ন্যায় বিচার চাচ্ছি, আর দেখুন সমাজে কতটা নিকৃষ্ট মানুষ রয়েছে। তবে মিমি চক্রবর্তী এবার Jisshu Sengupta ও Nilanjana Sengupta র বিচ্ছেদ নিয়েও মুখ খুলেছে। মিমি চক্রবর্তী বলেন, নীলাঞ্জনা দি আমার খুব কাছের মানুষ, ওনাকে আমি রেসপেক্ট করি, যিশুদাকেও রেসপেক্ট করি। মিমি চক্রবর্তী বলেন, আমি চাইব না আমার কাছের দুজন মানুষ আলাদা হয়ে যাক। মিমি তাদের পরামর্শ দেয় যাতে দুজনের দিক থেকে দুজনে ছাড় দেয়, তাহলেই তাদের আবারও একসাথে থাকার মনোবাসনা হবে। এমনই অভিমত মিমি চক্রবর্তীর। তো বন্ধুরা, তোমরাও কি মিমির সাথে একমত? কমেন্ট করে জানাও। ধন্যবাদ।